হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর এই শীতের দিনে তোমরা কে কে পিঠা খেয়েছো বলবো না, আমার মতো কে কে পিঠা বানিয়েছো বলো তো? কারণ পিঠা উৎসব এবং বিভিন্ন রকম পিঠার দোকানপাটও পাওয়া যায় এখন বাংলাদেশে। যে কোনো জায়গায় রাস্তায় বের হলেই পিঠা পাওয়া যায় এবং কিনে সেখান থেকে খাওয়া যায়। তবে বাঙালির পিঠা খাওয়া মানে বাড়িতে প্রচুর পরিমাণে বানানো, সবাই মিলে হৈ হৈ করে খাওয়া, এটার আসলে মজাই আলাদা। এটাই হচ্ছে বাঙালিদের পিঠা খাওয়ার একটা রীতি বলতে পারো। চলো এবার আমার গুণের বহরটা দেখে আসো।
পুশ করো, আমি দেখাচ্ছি। আজকে বানাচ্ছি হচ্ছে আমি, এটা কি বলে, রসের পিঠা বলে, আর হচ্ছে সাজের পিঠা বলে। সাজের পিঠা ভিজাবো। তো আমি রসের পিঠা ভিজানো পছন্দ করি না, আমি সাধারণত দুধে ভিজাই। এইটা আমি ভিজাই। তবে এখানে হচ্ছে চার লিটার দুধ আছে, চার লিটার। তবে সেটা হচ্ছে দোকানের আড়ঙের যে ফ্রোজেন যে মিল্কটা থাকে সেটা, ফ্রোজেন বলে নাকি ওটা কি কি মিল্ক বলে, ডেইরি মিল্ক। যাই হোক, এইটার আমি চার কেজি তো আট প্যাকেট দিছি, সাথে একটু পানি দিছি কারণ এটা অনেক ঘন হয়। আর আমি পিঠা ভিজাবো হচ্ছে বত্রিশটা। এই হচ্ছে সাজের পিঠা ভিজানো। তো এটা আমি খুব একটা পছন্দ করি না, কিন্তু সবাইরে খাওয়াতে খুব ভালোবাসি, তাই হচ্ছে সবার জন্য করছি। আমি খুব একটা পছন্দ করি না।
গুণের বহর কেন বললাম, এইবার দেখো পিঠা বানাতে বানাতে আমার আকাশটা দেখো। পিঠা বানাতে বানাতে আমি একটু ছোট্টখাটো রিলসও তৈরি করে নিয়েছি, কিংবা শর্টসও বলতে পারো।
সিনেমায় যেমন নায়িকারা হঠাৎ হঠাৎ ড্রেস চেঞ্জ করে ফেলে, সেরকম আমিও রাঁধতে রাঁধতে ড্রেস চেঞ্জ করে ফেলছি। যাই হোক, এখন পিঠাগুলো এর মধ্যে দিয়ে দেবো। রান্না করতে করতে গরম লেগে গেছে, এই জন্য মোটা ড্রেস খুলে পাতলা ড্রেস পরে আসলাম। শীতকালে যদি এই অবস্থা হয় তাহলে গরমকালে কি অবস্থা হবে ভাবেন। এই বলে শীতকাল।
তবে পিঠা বানাতে গিয়ে একটা করুণ কাহিনী হয়ে গেছে, তবে সেটা আপনাদের সাথে একদম শেষে শেয়ার করব কি হয়েছে না হয়েছে। ততক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন।
তেঙ্গে তেঙ্গে ইয়া, তো এটা আবার গ্যাস অফ করে ঢাকা দিয়ে রেখে দেবো, কালকে সকালে উঠে দেখবো এটার কি অবস্থা এবং আপনাদেরকেও দেখাবো। আজকের মতো এখানেই, বাই।
তো এই যে দেখেন কি হয়েছে আসলে, পিঠা অলরেডি শেষ প্রায়, কিন্তু আপনাদেরকে দেখাবো আমি বলেছিলাম, কিন্তু সেটা আমি ভুলে গেছি, ভিডিও করিনি। তো এই তো আজকের মতো এখানেই ভিডিওটা, বাই।